বন্ধুরা, হাতে সময় না থাকলে সকালবেলা এই ঝটপট নাস্তা রেসিপিটা বানিয়ে নাও। তার জন্য এখানে সবার প্রথমে একটা ডিম নিয়েছি, আর নিয়ে নিলাম একটা ছোট্ট কাপের 1 কাপ সুজি, চায়ের কাপে একটা সুজি নিয়েছি। আর নিলাম টমেটো কুচি কিছুটা, টমেটোর দানাটাকে ফেলে দিয়েছি। স্বাদ মতন ঝাল দিলাম, ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আর দিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজ আর বাঁধাকপি কুচি করে নিয়েছি একদম ছোট ছোট করে। তোমরা এখানে যে কোনো সবজি দিতে পারো। স্বাদ মতন লবণ আর সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি 1 কাপ জল দেব। যে কাপে করে সুজি দিয়েছিলাম সেই কাপ মেপে 1 কাপ জল দেব। যেহেতু এর মধ্যে সুজি আছে, এর সঙ্গে সঙ্গে জলটা টেনে নেবে, আর এই জন্যেই একটু টাইট হয়ে যাচ্ছে বলে এখানে জলটা দিতে হচ্ছে। জলটাকে দিয়ে খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। দেখো ঘনত্বটা দেখে নাও। এবারে এটা আমি ফেটিয়ে নেওয়ার পরে এর মধ্যে 1 টেবিল চামচ সাদা তেল দেব। সাদা তেলটা দিয়ে খুব ভালো করে এটাকে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ যে ঘনত্বটা কতটা হয়েছে। এবারে এটা আমি চাপা দিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেবো। 5 মিনিট পর তোমাদের খুলে দেখাচ্ছি। দেখো অনেকটাই ঘন হয়ে গেছে, সুজিটা ফুলে গিয়ে। এবারে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এটা আগে থেকে গরম করে নিয়েছি একদম লো ফ্লেমে রেখে। বন্ধুরা খেয়াল করো, আমি এটাই বিনা তেলে কিন্তু এই রেসিপিটা তৈরি করছি। ঢেলে দেওয়ার পরে একটা চামচ দিয়ে এইভাবে চারদিকে একটু ছড়িয়ে দিতে হবে। দেওয়ার পরে ঠিক আমি এটাকে 1 মিনিট চাপা দিয়ে রেখে দেব। 1 মিনিট পর তোমরা দেখবে এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবারে দেখো আমি তোমাদের উল্টে দেখাচ্ছি। দেখো অপর দিকটা উল্টে নিলাম, এদিকটাও কতটা সুন্দরভাবে সেট হয়েছে। এবারে এইভাবে এটাকে আমি তুলে নিচ্ছি। তাহলে বুঝতে পারলে মাত্র 5 মিনিটে সকালবেলা অফিস যাওয়ার তাড়া থাকলে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবে। এটা কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক দেবে আর কমেন্ট করে জানাবে আমার রেসিপিটা কেমন হলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। ভালো থাকবে, সুস্থ থেকো।